হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাকিব হক জিসান রয়েছি আপনাদের সাথে টেক চাবির থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আপনারা সবাই জানেন আমাদের এই চ্যানেলটিতে বাংলাদেশে প্রথমবারের মতো সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিংয়ের উপর চলছে সম্পূর্ণ বাংলা ভাষায় ফ্রি ক্লাস এবং ফ্রি কোর্স। এর ধারাবাহিকতায় আমাদের চলছে Python for Hacking একটি সিরিজ, যে কোর্সে মূলত আমরা শেখাচ্ছি কীভাবে আপনারা Python-এর মাধ্যমে ইথিক্যাল হ্যাকিং বা হ্যাকিং আপনারা প্র্যাকটিস করতে পারবেন এবং শিখতে পারবেন। তো আজকে হচ্ছে মূলত সেই কোর্সটির দশমতম ক্লাস বা টেন্থ ক্লাস। তো চলুন আজকে শুরু করা যাক যে আমরা কি শিখব। তো প্রথমে হচ্ছে আমি আমার PyCharm open করে নিই, যেটা হচ্ছে কমিউনিটি এডিশন। তো কমিউনিটি এডিশন ইউজ করতেছি যেহেতু এটা ফ্রি ভার্সন, সো সে কারণে আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তো আমরা আজকে নতুন একটা ফাইল Create করে নিই, যেটা হচ্ছে Python নিউ প্রজেক্ট। সে কারণে আমাকে ফাইল অপশনে গিয়ে সেখান থেকে নিউ প্রজেক্ট অপশনটা সিলেক্ট করতে হবে এবং অটোমেটিক্যালি আপনি চাইলে আপনার ফাইলের নতুন একটা নাম দিতে পারেন। আমি এখানে নতুন একটা নাম দিলাম, সেটা হচ্ছে File Handling, এবং যেরকম আছে সেরকমই রেখে দিচ্ছি এবং সেটা আমি Create করে দিচ্ছি, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে আপনার ফাইলটা কোথায় সেভ হবে সেটা আপনি চাইলে উল্লেখ করে দিতে পারেন। আমি এখানে সেভ সেম করে রেখে আমি এই উইন্ডোতেই নতুন একটা ফাইল বা প্রজেক্ট আমি Create করলাম। তো আজকে মূলত হচ্ছে আমরা Python-এর File Handling system সম্পর্কে আমরা আজকে শিখবো, সেটা কীভাবে কাজ করে বা কী কী হয় সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা একদম পূর্ণাঙ্গভাবে জেনে নিব, ঠিক আছে। তো এখানে যা আছে সম্পূর্ণ ডিলিট করে নিলাম, তাহলে একদম সম্পূর্ণ ভালো হয়ে গেল। তো আমি এখান থেকে জুম করে নিচ্ছি যেন আপনাদের একটু দেখার ইজি হয়। এটা হচ্ছে মেইন ডট পাই বা Python-এর আমার মেইন যে ফাইলটা আছে সেটা, ঠিক আছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে মূলত আমরা Python-এর File Handling system বা প্রসেসটা সম্পর্কে আমরা ভালোভাবে শিখে নেব ইনশাআল্লাহ। কারণ এটা মূলত আমাদের হ্যাকিং বলেন বা বিভিন্ন ধরনের প্রজেক্ট সিলেক্ট করতে গেলে বা প্রজেক্টে আমাদের কাজ করতে গেলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলা যায় File Handling. কারণ এর মাধ্যমে মূলত আমরা কোনো একটা ফাইল অন্য একটা ফাইল থেকে Create করতে পারবো, আমরা ফাইল Read করতে পারবো, রান করতে পারবো অথবা Write করতে পারবো এবং পাশাপাশি আমরা চাইলে সেটাকে অ্যাপেন্ডও করতে পারবো। এই পুরো বিষয়গুলো মূলত বিভিন্ন ধরনের মোড দ্বারা আমরা Python-এ সেগুলোকে আমরা বিভিন্ন ক্যারেক্টারের মাধ্যমে সেগুলো প্রকাশ করে থাকি। যেমন দেখতে পাচ্ছেন এখানে আর দ্বারা বোঝায় হচ্ছে কোনো একটা ফাইল Read করতে পারবে, ডাব্লিউ দিয়ে হচ্ছে কোনো একটা ফাইল যদি আপনি চান Write করতে, সেটা হোক এক্সিস্টিং বা নতুন কোনো একটা ফাইল Create করার মাধ্যমে সেটা আপনি করতে পারবেন। তাছাড়া এক্স আছে, এক্সের মাধ্যমে মূলত কোনো একটা এক্সক্লুসিভ ক্রিয়েশন আপনি Create করতে পারবেন, যেটা ফাইল হচ্ছে অপারেশন ফেলিওর দেখাচ্ছে, অথবা এর মাধ্যমে হচ্ছে মূলত আপনি অ্যাপেন্ড করতে পারবেন। অ্যাপেন্ডের কাজটা হচ্ছে নতুন একটা ফাইল আপনি চাইলে সেখান থেকে Write এক্সট্রা অ্যাড করতে পারবেন কোনো একটা লাইনের শেষে, অথবা আপনি চাইলে নতুন একটা আলাদা ফাইল Create করে সেখানে আপনি লাইনগুলো অ্যাড করতে পারবেন। তাছাড়া টি আছে, যেটা হচ্ছে টেক্সট মোড, বি দিয়ে বোঝায় হচ্ছে বাইনারি মোড, এবং প্লাস দিয়ে হচ্ছে মূলত কোনো একটা ফাইল আপডেট করার ক্ষেত্রে বা রিডিং অথবা রাইটিংয়ের ক্ষেত্রে দু ক্ষেত্রেই মূলত আমরা এই প্লাস চিহ্ন দিয়ে বা প্লাস ক্যারেক্টারটা ইউজ করে আমরা সেটা Read অথবা Write করতে পারবো।
কোনো একটা ফাইল আপডেটের ক্ষেত্রে, ঠিক আছে? তো এই প্রতিটা বিষয় মূলত আপনাদেরকে লাগবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের আপনার মোড আছে, সেগুলো আপনি প্র্যাকটিস করে নিতে পারেন চাইলে। তবে আজকে মূলত আমরা সেখানে হচ্ছে Read, Write এবং Create বা হচ্ছে অ্যাপেন্ডেড সিস্টেমগুলো আজকে আমরা একদম বিস্তারিতভাবে দেখার চেষ্টা করব। এর মাধ্যমে আপনি কীভাবে ফাইল হ্যান্ডেল করতে পারবেন বা ফাইল হ্যান্ডেলিংয়ের যে প্রসেসগুলো রয়েছে সেগুলো আমরা প্রোগ্রামিংয়ের মাধ্যমে পাইথনে কীভাবে কাজ করছে সেগুলো আপনাদেরকে আজকে আমরা বিস্তারিতভাবে প্রোগ্রামিংয়ের মাধ্যমে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমি একটা নতুন ফাইল Create করে নিই, টেক্সট ফাইল, যেটা হচ্ছে মূলত আমার Create করতে হলে এই যে মেইন ডট পাই দেখতে পাচ্ছেন সেখানে আমাকে সিলেক্ট করতে হবে। রাইট ক্লিক করলে সেখান থেকে একটা ডায়লগ বক্স আসবে, সেখান থেকে নিউতে ক্লিক করলে এখানে একটা ফাইল অপশন পাবো। সেটা ক্লিক ক্লিক করার পর এখানে আমি একটা টেক্সট ফাইল Create করতে পারবো। সাপোজ আমি এটার নাম দিলাম হচ্ছে মেসেজ ডট টেক্সট, ঠিক আছে? হয়ে গেল আমার নতুন একটা টেক্সট ফাইল Create. তো এখন হচ্ছে এই যে মেসেজ ডট টেক্সটে যা আমি লিখবো তা মূলত আমি করব কি, এই মেইন ডট পাই থেকে সেটা আমি রান করব বা ওপেন করব, ঠিক আছে? সাপোজ আমি এখানে লিখে রাখলাম হচ্ছে I love the Techture B D. আপনি চাইলে আপনার ইচ্ছে মতো যে কোনো কিছু লিখতে পারেন, জাস্ট এখানে আমি উদাহরণ হিসেবে লিখে দিচ্ছি আর কি। তারপর এখানে ধরুন লিখলাম হচ্ছে I want to be an hacker, ঠিক আছে? তো আমি হ্যাকার হতে চাচ্ছি এবং হচ্ছে আমি টেকচার বিডিকে ভালোবাসি বা পছন্দ করি, ঠিক আছে? তো এই বিষয়গুলোকে মূলত আমি লিখলাম এখানে। এগুলো আমি এখন রান করব হচ্ছে ওপেন করব মেইন ডট পাই থেকে। তো সেটা কীভাবে করতে হবে ফাইল হ্যান্ডেলিংয়ের মাধ্যমে, চলুন সেটা দেখে নেওয়া যাক। ফাইল Read করতে গেলে কি করতে হবে আমাকে। তো এই যে মেসেজের ফাইলটা রয়েছে সেটাকে আমাকে Read করতে হলে টেক্সট ফাইলটাকে আমাকে লিখতে হবে হচ্ছে এখানে যেভাবে লিখছি সেভাবে একটু ফলো করেন, আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি হালকা যে কী কী লিখেছি বা কেন লিখেছি সেগুলো। তো লিখতে হবে হচ্ছে এফ is equal to, একটু স্পেস দিয়ে নেন, ওপেন লিখে নেবেন এবং ওপেন লেখার পর পাশাপাশি লিখবেন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেট দিলেই ফার্স্ট ব্র্যাকেট আপনার শুরু এবং শেষ দুটো চলে আসবে এবং মাঝখানে ফার্স্ট ব্র্যাকেটের মাঝে লিখতে হবে হচ্ছে আপনাকে আপনার এই কোলন চিহ্ন দিয়ে যে আপনি যে টেক্সট ফাইলটা বা যে ফাইলটা আপনি ওপেন করতে যাচ্ছেন সেটা। আমি এখানে ওপেন করবো হচ্ছে মেসেজ ডট টিএক্সটি ফাইলটা বা টেক্সট ফাইলটা, ঠিক আছে? তো এতটুকু আমি লিখলাম। এতটুকু লেখার পর হচ্ছে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমার এই ফাইলটা কী করবো, Read করবো। আমি আগে একটু বলেছিলাম যে আর ক্যারেক্টার দ্বারা মূলত Read মোডকে বোঝায়, ঠিক আছে? ফাইল হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে আর ক্যারেক্টার দ্বারা Read মোডকে বোঝায়। সো আমি এখানে আর সেটা আমি উল্লেখ করে দিলাম। তো এখানে আমি লিখবো হচ্ছে যেহেতু আমার কন্টেন্টটা আমি প্রিন্ট করতে হবে, সো আমি লিখে নিলাম হচ্ছে content is equal to F dot read, তারপর আমি দিব হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট শুরু এবং শেষ যেটা বললাম আর কি, তারপর দিব হচ্ছে প্রিন্ট, তারপর ব্র্যাকেট দিয়ে লিখতে হবে হচ্ছে কন্টেন্ট।
ঠিক আছে? তো এখন আমি যে বিষয়গুলো লিখলাম সেগুলো আমি একটু হালকা বুঝিয়ে দিই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে প্রথমে বললাম সেটা হচ্ছে আমি Read করবো। সো আমি এখানে আর লিখলাম মোডটা ক্যারেক্টার হিসেবে। কোনটা Read করব? মেসেজ ডট টেক্সট নামের যে ফাইলটা আছে সেটা Read করব। এই পুরো বিষয়টাকে হচ্ছে আমার আগে তো ওপেন করতে হবে, তাই না? সো এই কারণে পুরো বিষয়টাকে একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে আমি ওপেন করতেছি এবং পুরো ফাইলটাকে আমি ওপেন করবো হচ্ছে একটা ফোল্ডার বা একটা ফাইলে, যেটা হচ্ছে একটা ভেরিয়েবল, সেটা হচ্ছে এফ নামের একটা ভেরিয়েবল নিলাম। এই এফ ভেরিয়েবলের মধ্যে মূলত আমি সেটা ওপেন করবো বা রাখবো, ঠিক আছে? এবং সেই কন্টেন্টটাকে মূলত আমি Read করব কন্টেন্ট প্রিন্ট করার মাধ্যমে, ঠিক আছে? এই বিষয়গুলোই মূলত এখানে আপনি আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে কীভাবে কী কী লিখতে হবে বা কী কী লিখে আমি কীভাবে হতে চেষ্টা করেছি। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া এই বিষয়গুলো যে লিখলাম, এখন এগুলো যদি কোডগুলো মাঝে মাঝে ইরোর দেখাতে পারে, ঠিক আছে? সো আমার উচিত কি এই যে আমার ফাইলটা যেন ক্লোজ করা যায় সেই বিষয়টা যেন আমি এক্সট্রা অ্যাড করতে পারি। এটা মূলত একটা ভালো প্র্যাকটিস হবে আপনার জন্য প্রতিটা ফাইল ক্রিয়েট করার ক্ষেত্রে বা হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে। তো এফ ডট ক্লোজ লিখে আপনি এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলে হবে। অবশ্যই কোডটা রান করবেন না, টার্মিনাল ওপেন করতে হবে। টার্মিনালটা আমি ওপেন করলাম, এটা পাশে নিয়ে আসি, এটা ছোট করে সিস্টেম সাইজটা রিসার্চ করে নিই। Okay fine. এখন হচ্ছে আমি এটাকে রান করব, ঠিক আছে? টার্মিনালের মধ্যে সেটাকে আমার রান করতে হবে। রান করতে গেলে আমাকে লিখতে হবে হচ্ছে কি, রান করতে লিখতে হবে হচ্ছে এখানে Python, লেখার পর একটা স্পেস দিবেন, তারপর লিখবেন হচ্ছে মেইন ডট পিওয়াই বা পাই, ঠিক আছে? লেখার পর আপনি একটা এন্টার ক্লিক করবেন বা এন্টার চাপবেন, তারপর দেখবেন কোডটা রান হয়ে গেছে। কি রান হয়েছে দেখতে পাচ্ছেন, মেসেজ ডট টেক্সটের মধ্যে যে বিষয়গুলো লেখা ছিল, অর্থাৎ হচ্ছে I love the Techture B D, I want to be a hacker, এই পুরো বিষয়টা কিন্তু সেখানে উল্লেখিত হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ আমার পুরো বিষয়টা প্রিন্ট হয়ে গেছে। আমার মেসেজ ডট টেক্সটে যা লেখা ছিল সেটা আমি Read করে ফেললাম ফাইল হ্যান্ডেলিংয়ের মাধ্যমে, কমান্ডে Python মেইন ডট পাই উল্লেখ করার মাধ্যমে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত আমার যে ফাইল রিডের সিস্টেমটা আমি দেখালাম সেটা হচ্ছে মূলত Read. এখন একটা কথা বলতে পারেন যে ভাই আমার পুরো বিষয় Read করার দরকার নাই, আমি কয়েকটা স্পেসিফিক ক্যারেক্টার Read করব, ঠিক আছে? হতে পারে যে আপনি ধরেন আপনি চাচ্ছেন যে I love পর্যন্ত আপনি Read করবেন, অথবা I love the Techture B D পর্যন্ত আপনি Read করবেন, অথবা আপনি ইচ্ছে হচ্ছে I want to be a hacker শুধুমাত্র এতটুকু Read করবেন। তো এই বিষয়গুলো কিন্তু আমরা চাইলে Read করতে পারবো ক্যারেক্টার স্পেসিফিকেশনের মাধ্যমে। এক্ষেত্রে করতে হবে কি, আপনাকে দেখতে হবে যে এখানে সাপোজ আমি I love পর্যন্ত আমি Read করবো, সো আমাকে লিখতে হবে কতগুলো ক্যারেক্টার আছে এখানে। এই যে আই লাভের মাঝখানে যে স্পেসটা আছে সেটাও কিন্তু একটা ক্যারেক্টার, ঠিক আছে? এটাকেও আপনাকে ক্যারেক্টার হিসেবে ধরতে হবে। তো এখানে লিখে দিলাম হচ্ছে I love পর্যন্ত সিক্স আছে। সো আমি এখানে যেরকম আমরা রান করি সেটা হচ্ছে কি Python, আমি আবার এখানে লিখবো হচ্ছে টার্মিনালের মধ্যে Python space main dot py, লেখার পর আমি এখানে এন্টার প্রেস করলে দেখতে পাচ্ছেন I love পর্যন্ত চলে আসছে।
অর্থাৎ প্রথম যে ছয়টা ক্যারেক্টার আছে সেই ছয়টা ক্যারেক্টার কিন্তু এখানে শো করছে, ঠিক আছে? তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন সাপোজ হচ্ছে আপনি প্রিন্ট করতে যাচ্ছেন হচ্ছে আরও এক্সট্রা কিছু আপনি প্রিন্ট করতে যাচ্ছেন, অর্থাৎ আপনি আই লাভের পরেও আপনি একাধিকবার আরও ভিন্ন ভিন্ন বিষয়গুলো আপনি প্রিন্ট করতে যাচ্ছেন। তো সেখানে করতে হবে কি আপনাকে, সাপোজ আমি এখানে এই বিষয়গুলো আপনাকে একটু হালকা কাউন্ট করে নিতে হবে যে আপনি কতগুলো ক্যারেক্টার চাচ্ছেন আপনি প্রিন্ট করতে, বা কতগুলো ক্যারেক্টারের পর্যন্ত আপনি প্রিন্ট করলে আপনার কতগুলো ক্যারেক্টার নেওয়া লাগতে পারে, ঠিক আছে? যেমন আমরা এখানে I love পর্যন্ত নিয়েছিলাম হচ্ছে সিক্স ক্যারেক্টার, বা ছয়টা ক্যারেক্টার নেওয়ার পর আমার এখানে I love পর্যন্ত প্রিন্ট করেছে। তো আপনাকে এখানে গুনে নিতে হবে যে আসলে আপনি কতটুকু পর্যন্ত চাচ্ছেন প্রিন্ট করার জন্য। তো সাপোজ আমি এখানে চাচ্ছি হচ্ছে আই লাভের পরে আরেকবার প্রিন্ট করব। তো এখানে লিখতে হবে হচ্ছে কি আমাকে, দেখুন বিষয়টা একটু মনোযোগ দিয়ে, লিখবেন হচ্ছে মোর, তারপর একটা আন্ডারস্কোর দিবেন, লিখবেন হচ্ছে কন্টেন্ট is equal to, তারপর লিখবেন হচ্ছে যেরকম লিখেছিলাম আমরা এফ ডট রিড, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট শুরু এবং শেষ, ঠিক আছে? এখানে আপনাকে উল্লেখ করতে হবে যে আপনি কতগুলো ক্যারেক্টার চাচ্ছেন। এখানে যতগুলো ক্যারেক্টার দিবেন ততগুলো ক্যারেক্টার আপনাকে আবার শো করবে। তো এটা করতে হবে কি, প্রিন্ট লিখে আমাকে আবার লিখতে হবে হচ্ছে মোর আন্ডারস্কোর কন্টেন্ট। তো আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তো আমি এখন আপনাকে হালকা একটু দেখাই দিই। এখানে রিডের জায়গায় সাপোজ আমরা এখানে কতগুলো ক্যারেক্টার আমরা প্রিন্ট করব একটু আমরা হালকা গুনে নেই। সাপোজ আমরা এখানে I love the Techche B D পর্যন্ত আমরা প্রিন্ট করতে যাচ্ছি, ঠিক আছে? তাহলে আপনাকে হচ্ছে গুনতে হবে যে কতগুলো ক্যারেক্টার এখানে আছে একদম স্পেস সহ, সেগুলো আপনাকে গুনে নিতে হবে। তো সাপোজ এখানে হচ্ছে আপনার একটু গুনে নেই যে কতগুলো ক্যারেক্টার এখানে আছে স্পেস সহ। এখানে হচ্ছে আপনার আই সহ আছে এখানে আপনার প্রায় আঠারোটা ক্যারেক্টারের মতো হওয়ার কথা। তাহলে আমি আঠারো এখানে আমি ইনপুট হিসেবে দিই, ঠিক আছে? এখানে আমি গ্যাপের মধ্যে এখানে দিয়ে দেবো হচ্ছে এইটিন। তো এখানে আমি এইটিন দেওয়ার পর আমি আমার টার্মিনালে লিখতে হবে হচ্ছে যেভাবে লিখছিলাম আগে পাইথন, তারপর স্পেস দিয়ে মেইন ডট পাই, তাহলে লিখলে দেখবেন হচ্ছে I love the Techche B D চলে আসছে। ওকে, আসলে বুঝতে পারছেন আশা করি। তো এত ছিল হচ্ছে আপনার যে বললাম কতগুলো ক্যারেক্টার আপনি চাইলে সেটা আপনি ডিটারমাইন করতে পারবেন বা উল্লেখ করতে পারবেন, সেটা করে দিলে আপনাকে সেখান থেকে সেটা উল্লেখ করবে। এখন কথা হচ্ছে ভাইয়া ধরুন আমি এফ ডট ক্লোজ এটা আমি উল্লেখ করব না, হ্যাঁ আমার এফ ডট ক্লোজ ছাড়া আমি এখানে কিন্তু এটা ছাড়াও আমি রান করতে পারবো। তবে সেটা কী হবে, তবে সেটা একটু দেখায় দিই। তো আমি এখানে লিখবো হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে F is equal to open দেওয়া আছে, আমি লিখবো হচ্ছে উইথ, তারপর যেমন আছে সেরকমই রাখতেছি, বাট শেষে দেবো হচ্ছে এস এফ, ঠিক আছে? যেটা আমি লিখছিলাম এফ এ মানটা রাখবো হচ্ছে যে মানটা আমি বের করছিলাম সেগুলো বা যে মেসেজগুলো আমরা বের করছিলাম, বাট সেটাকে আমরা করব কি উইথ ওপেন দিয়ে তারপর দেবো হচ্ছে এস এফ, এবং নিচে যদি আমি সব কিছু ক্লোজ করে দিই অর্থাৎ এফ ক্লোজের ব্যাপারটা, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমি যা রান হচ্ছিল ঠিক সেম বিষয়টাই রান হবে এখানে, ঠিক আছে? আচ্ছা, এখানে একটু প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে যে এরর দেখাচ্ছে। এররটা হচ্ছে কি আচ্ছা, আমি এখানে কোনো স্পেস দিই নাই, যেটা আমি আপনাদেরকে গত ক্লাসে দেখিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে ইন্টেন্ডেন্ট যে ব্লকগুলো থাকে প্রতিটা আপনার কোডের ক্ষেত্রে, সেটা এখানে মেনটেন করা হয় নাই। তো এই এররটা দেখাচ্ছে এখানে, সিনট্যাক্স এররের মতন একটা বলা যায়। তো আমি এই বিষয়গুলো একটু সলভ করে দিচ্ছি, ইন্টেন্ডেন্ট ব্লক যেন না থাকে সেটা আপনারা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এবার কোডটা আমি রান করি, সেটা হচ্ছে Python space main dot py, যেরকমটা লিখছিলাম আর কি। তারপর ইন্টারে প্রেস করলেই বা ইন্টারে চাপলেই আপনি দেখতে পাচ্ছেন I love the texture B D চলে আসছে, ঠিক আছে। অর্থাৎ আমার কিন্তু এখানে নিচে যে লেখা ছিল এফ ডট ক্লোজ, সেটা কিন্তু আমি ছাড়াই এখানে অটোমেটিক্যালি উইথ ওপেন যেরকম ছিল সেই মেসেজ ডট টেক্সট, তারপর Read করার জন্য আমি এজ এফ কোলন দিয়ে আমি পুরো কোডটাই আমি রান করতে পারছি একদম সেমভাবে। ওকে, তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে যে ভাইয়া সাপোজ আপনার ইচ্ছে হচ্ছে যে আপনি চাচ্ছেন কি যে এই পাইথনের মেইন ফাইল থেকে আপনি কোনো একটা এক্সট্রা ফাইল আপনি Write করতে চাচ্ছেন, অর্থাৎ কোনো একটা নতুন ফাইল আপনি Create করবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি চলেন রাইটের যে সিস্টেমগুলো আছে বা যে প্রসেসগুলো আছে সেগুলো দেখাই দিই। তো এখানে লিখতে হবে হচ্ছে আপনাকে উইথ, তারপর যেরকম লিখছিলাম ওপেন এতটুকু পর্যন্ত লিখবেন, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিবেন এবং সেখানে সেমিকোলন দেওয়ার পর লিখবেন হচ্ছে নতুন একটা ফাইল, যে ফাইলটা আপনি Create করতে যাচ্ছেন সেই ফাইলের নাম। সাপোজ আমি এখানে হচ্ছে Python লিখি, তারপর লিখবো হচ্ছে আপনার Python নিউ ফাইল দিই, অথবা Python আপনি চাইলে ফাইল দিতে পারেন ডট টেক্সট, ঠিক আছে, অর্থাৎ টিএক্সটি। অর্থাৎ আমি চাচ্ছি Python file নামের একটা নতুন টেক্সট ফাইল Create করতে, যেটা হচ্ছে আমি Write করব। ওকে, সেটা আমি লিখব বা এক্সট্রা আমি Write করবো। এতক্ষণ আমি Read করছিলাম, এখন আমি Write করব। যেরকম ছিল সেরকমই অ্যাজ এফ, অর্থাৎ আমি এফ এ রাখছি। তারপর লিখবো হচ্ছে কি এফ ডট Write, কি Write করতে যাচ্ছেন সেটা একটু লিখে দেন এখানে ভিতরে কি লিখবেন আপনি ফাইলটাতে। সাপোজ আমি এখানে লিখবো হচ্ছে কি লেখা যায়, আচ্ছা লেখা যাক হচ্ছে নিউ ফাইল is created, ঠিক আছে। সাপোজ আমি দুইটা লাইন লিখবো, তো এরপরের লাইনে আরেকটা জিনিস লেখা যাক। এতটুকু পর্যন্ত ধরেন আমি হচ্ছে ফার্স্ট লাইন লিখলাম, পরে নিউ লাইন লেখার জন্য আমি ব্যাকস্ল্যাশ এন ইউজ করতেছি। ব্যাকস্ল্যাশ এন লিখলে হচ্ছে আপনি আপনারা জানেন যে নতুন একটা লাইনে আপনারা যেতে পারবেন, না হলে পাশাপাশি থেকে যায়, দেখতে একটু বিশ্লেষণ হয়, ঠিক আছে, বিশ্লেষণ দেখায়, সরি। তো লিখবো হচ্ছে আপনাকে আবার নতুন লাইনের জন্য এফ ডট Write, তারপর আবার লিখবেন হচ্ছে I want to be an ethical hacker, ঠিক আছে। সাপোজ আমি লিখলাম আর কি, আপনি চাইলে অন্য কিছু লিখতে পারেন। লেখার পর আমি টার্মিনালটা ওপেন করি এবং সেটাতে আমি রান করব আবার যেরকম লিখছিলাম সেরকমই, যে Python space main dot py, ঠিক আছে। তো চলেন লেখা যাক এতে করে হবে কি যে আপনার নতুন একটা ফাইল ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ আপনি রাইট করছেন যে বিষয়গুলো সেগুলো আপনি চাইলে দেখতে পারবেন, ঠিক আছে, ওই ফাইলে দেখতে পাবেন। তো লিখলাম হচ্ছে Python space main dot py লিখে আমি এন্টার করে দেখতে পাচ্ছেন এখানে কিছু নাই, বাট বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু জুম করে দিই, দেখতে পাচ্ছেন পাইথন ফাইল ডট টেক্সট নামে নতুন একটা ফাইল ক্রিয়েট হয়ে গেছে এবং আমি যে বিষয়গুলো লিখেছিলাম সেটা কিন্তু এখানে আপনি যদি ক্লিক করেন পাইথন ফাইল ডট টেক্সট নামের ফাইলটাতে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে কি new file is created, I want to be an ethical hacker. অর্থাৎ আমি মেইন ডট পাইয়ে রাইট করার জন্য যে কমান্ডগুলো দিয়েছিলাম সেটাও সেগুলো কিন্তু মূলত আমার রাইট করে একটা নতুন ফাইল এখানে ক্রিয়েট হয়ে গেছে এবং সেখানে যে বিষয়গুলো লিখেছিলাম আমি মেসেজ আকারে সেগুলো কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে রাইটের মাধ্যমে কি করা যায়। তো আমাদের এতক্ষণ পর্যন্ত আমরা Read গেল, Write গেল, এখন কথা হচ্ছে যে সাপোজ আপনার একটা বিষয় ইচ্ছা হচ্ছে কি যে আপনি সেই রাইট করা যে ফাইলটা, নতুন যে ফাইলটা ক্রিয়েট করলেন সেখানে আপনি নতুন এক্সট্রা কিছু লাইন আপনি অ্যাড করতে যাচ্ছেন, ঠিক আছে, আপনি অ্যাপেন্ড করতে যাচ্ছেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কি করতে হবে, ওই যে ডাব্লিউ লেখা আছে উপরে সেখানে আপনার লিখতে হবে হচ্ছে এ, কারণ আমি আগেই দেখিয়েছিলাম সেটা হচ্ছে আপনার মোড এ চেঞ্জ করতে হবে, ক্যারেক্টার আপনাকে এ দিতে হবে অ্যাপেন্ডিংয়ের ক্ষেত্রে। এবং আপনাকে হচ্ছে কি রাইট করবেন অর্থাৎ কি লাইন অ্যাড করবেন সেজন্য আপনাকে এখানে এই বিষয়গুলো কেটে দেই, আপনাকে সেই বিষয়গুলো বা সেই মেসেজটা আপনাকে লিখতে হবে। তো সাপোজ আমি এখানে নতুন একটা লাইন অ্যাড করব, সাপোজ আমি অ্যাড করবো হচ্ছে সাবস্ক্রাইব the texture BD. অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, আমি মেসেজটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। আপনার হয়তো অন্য কোনো মেসেজ আপনি অ্যাড করতে পারেন, আমি জাস্ট এখানে উদাহরণ হিসেবে লিখে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে subscribe the Techchair B D add করার পর আমি কমান্ডে গিয়ে লিখবো হচ্ছে Python space main dot py এবং আমি চলে যাব হচ্ছে পাইথন ফাইল ডট টেক্সটের যে ফাইলটা ছিল সেখানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাশাপাশি দেখাচ্ছে। আমি এখানে পাশাপাশি না দিয়ে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে ব্যাকস্ল্যাশ এন দিয়ে দিই, তাহলে এটা নিউ লাইন হিসেবে আরেকটা লাইন ক্রিয়েট হয়ে যাবে। আপনি যতগুলো লাইন এখানে অ্যাড করবেন এবং যতবার আপনি রান করবেন অর্থাৎ কমান্ডের মাধ্যমে টার্মিনাল থেকে, ততবারই কিন্তু লাইনগুলো অ্যাড হয়ে যাবে। এখানে কিন্তু আগের লাইনটাও থাকবে। সাপোজ আমি এখানে নতুন একটা লাইন ক্রিয়েট করলাম এবং আবার গেলাম, এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু লাইন আছে একটা সাবস্ক্রাইব the Techchair BD এবং পাশাপাশি I want to be ethical হ্যাকারের পাশেও কিন্তু লেখা আছে সাবস্ক্রাইব the Techchair BD. এখানে কোনো স্পেস নাই, কারণ এখানে আমি ব্যাকস্ল্যাশ এন দিই নাই, বাট যখন আমি ব্যাকস্ল্যাশ এন দিছি তখনই একটা নতুন লাইন ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত আমাদের টোটাল যে প্রসেসটা আজকে বলেছিলাম, আজকে আমাদের পাইথন ক্লাসে আমরা দেখাবো, তো পুরো প্রসেসটা দেখানো হয়েছে। আর আপনাদের একটা সুবিধার্থে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে যে আপনাদের যে মোডগুলো আছে বা ক্যারেক্টারগুলো, সেগুলো চাইলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আমাদের ভিডিও থেকে। সেটা হচ্ছে মূলত এই যে আমি দেখিয়ে দিচ্ছি যে আর ক্যারেক্টার বা ডাব্লিউ এ, তারপর হচ্ছে আপনার টি বি প্লাস, এগুলোর মাধ্যমে কী বোঝায়, এই মোডগুলো দিয়ে কী কী বোঝায় সেগুলো কিন্তু আপনারা চাইলে ইজিলিভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমি যে বিষয়গুলো দেখালাম সেগুলোর পাশাপাশি আপনি চাইলে বাকিগুলো প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনি নিজেও দেখতে পারবেন যে আসলে কোন ক্যারেক্টার বা মোড দিয়ে কী কী হচ্ছে, তাহলে আপনারা সেক্ষেত্রে শেখার জন্য ইজি হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।